দাউদকান্দি উপজেলা প্রশাসনের আয়োজনে ব্যাপক উৎসব উদ্দীপনায় দাউদকান্দি আদর্শ পাইলট উচ্চ বিদ্যালয়ের ছাত্র-ছাত্রীদের অংশগ্রহণে প্রাণের উৎসব বৈশাখী উদযাপিত হয়েছে। সোমবার দাউদকান্দি আদর্শ পাইলট উচ্চ বিদ্যালয় থেকে বর্ণাঢ্য শোভাযাত্রা শুভ উদ্বোধন করেন উপজেলা নির্বাহী অফিসার নাইমা ইসলাম। সেখান থেকে শোভাযাত্রা হয়ে উপজেলা এসে শেষ হয়। এই শোভাযাত্রায় বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরা অংশগ্রহণ করেন। এ সময় উপস্থিত উপজেলা নির্বাহী অফিসার নাইমা ইসলাম বলেন, বৈশাখী কোনো ধর্মীয় বা জাতিগত উৎসব নয়, এই উৎসব বাঙালি জাতির প্রাণের উৎসব। এ সময় দাউদকান্দি উপজেলা সহকারী কমিশনার ভূমি রাদওয়ান ইসলাম, দাউদকান্দি মডেল থানার officer in charge Mohammad Junaid Chowdhury, Daudkandi আদর্শ পাইলট উচ্চ বিদ্যালয়ের অ্যাডহক কমিটির সভাপতি আব্দুস সাত্তার, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ কামাল হোসেন, দাউদকান্দি আদর্শ পাইলট উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জসিমউদ্দিন আহমেদ সহ অন্যান্যরাও উপস্থিত ছিলেন।
SuchanaCommunity.tv, বিনোদনের পাশাপাশি খবর।